এই পরিবেশটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে ওখানে আমার কাজ চলতেছে, ঢালাই কাজ। আলহামদুলিল্লাহ, আজকে বিকালের মধ্যে ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। আর এই যে আমি বসে বসে, এই যে একটা কদম ফুল গাছ, এখানে একটা বেঞ্চ বানানো হয়েছে, মাঝে মাঝে এখানে এসে বসি। কদম ফুল মনে হয় আসলে পাইলাও নিয়ে গেছে, দেখা যাচ্ছে না। আর এই যে আমাদের একটা প্রাকৃতিক পরিবেশ, আমার এখানে বসলে অনেক শান্তি লাগে। এই এই পুটি, এইদিকে। তো গ্রামের এই একটা সৌন্দর্য আর শান্তি লাগে অনেক। আমাদের পুটিটাও যে হেঁটে হেঁটে যাচ্ছে।